নমস্কার, আমার নাম ডক্টর উজ্জ্বল কান্তি দেবনাথ। আজকের টপিক অফ ডিসকাশন বাচ্চাদের হাঁটু ব্যথা। এখন বাচ্চাদের কাদের বলা হয়? 10 থেকে 15 বছর বাচ্চাদের হঠাৎ করে হাঁটু ব্যথা আরম্ভ হলো, তখন মা বাবারা বেশ উদ্বিগ্ন হয়ে যায়, কি করতে হবে? ডাক্তারের কাছে আসলে ডাক্তার তখন বলবে এটা গ্রোথ রিলেটেড ইস্যুস হতে পারে, কারণ কমনলি বাচ্চাদের এই ব্যথা ইনজুরি ছাড়া ডেভেলপ করা খুব প্রবলেম। আবার অনেক সময় দেখা গেছে যে বাচ্চাদের হাঁটুর ভিতরে যে কার্টিলেজ, টাফ কার্টিলেজ বা মেনিসকাসটা আছে, ওটার মধ্যে কোনো ডিসকয়েড মেনিসকাস, মানে পুরোটা গ্যাপ নেই মেনিসকাসের মধ্যে, বা কোনো সিস্ট ডেভেলপ করে আছে ACL মধ্যে, তখন এই ব্যথা হতে পারে। কিছুদিন আগে একটি 15 বছরের মেয়ের আর্থ্রোস্কোপি করে ওই সিস্টটা বার করেছিলাম, ইমিডিয়েটলি ব্যথা চলে গেল। সো এই ব্যাপারটা নিয়ে ভালোভাবে চিন্তার বিষয় করতে হবে মা বাবাদের, সঙ্গে সঙ্গে OrthopaedicSurgeon যারা এগুলোতে বিশেষভাবে পরিচিত তাদের কাছে নিয়ে গেলে সঙ্গে সঙ্গে ওনারা MRI scan করেন, করে ফার্দার ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট করেন। Thank you very much.